আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যেখান থেকে প্রতিনিয়ত আমার গুলো ভিডিওগুলো দেখেন সকলকে মুজিববাদ টিভির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আর জিজ্ঞেস করব না কেমন আছেন, আমি জানি আজকে আমার মতন আজকে সারা বাংলার কিছু সংখ্যক আবাল মার্কা জনগণ ব্যতীত, গর্দভ মার্কা জনগণ ব্যতীত সকলেই ভালো নেই, এটা আমি বুঝতে পারি। কারণ আমার ভালো থাকাটার উপরেই তো নির্ভর করে দেশের জনগণের, কারণ আমিও একটা জন দেশের নাগরিক। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো হেডলাইনে আপনারা বুঝতে পেরেছেন। আগামী রমজানের ঈদ মায়ানমারের গিয়ে রোহিঙ্গারা করবে, এটা কে বলেছিল? আপনারা একটু পিছনে গেলে বুঝবেন। আমাদের গেল রমজানে, এই কিছুদিন আগে গেল রমজানে, হঠাৎ করে বলা নেই কোয়া নেই, জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বাংলাদেশ। কি ব্যাপার কাণ্ড, আসলেন, আবার বললেন রোজাও থাকবেন, ইফতারও কোথায় করবেন? রোহিঙ্গাদের সাথে, চট্টগ্রামে উখিয়া টেকনাফে রোহিঙ্গাদের সাথে উনি ইফতার করবেন। ওরে বাবার, কত বড় মানবিক উদ্দেশ্য। গাজায় মানুষ মাইরা থুবাই লইতে আছে, ফিলিস্তিনি মানুষ মাইরা থুবাই লইতেছে, চীনের মুসলিমদেরকে মাইরা থুবাই লইতে আছে, ঠিক না? ওইখানে কোনো কাজ নাই তাদের। কাজ কি? কাজ কোথায়? কাজ হচ্ছে আপনার দেশের ভৌগোলিক এরিয়া, ভৌগোলিক ভূখণ্ড দখল করা, বুঝতে হবে। তো সবাই তো অন্যদের মতন করে হই হই রই রই কাণ্ড নাচতে আছেন। আপনাদের নোবেল বিজয়ী, আপনাদের গর নারী ছাড়া দন, যেই লোকটার দেশ জন্মের পরে একাত্তর থেকে আজ অব্দি পর্যন্ত কোনো ক্রাইসিসে, কোনো সংকটময় সময়ে যার কোনো বিন্দু পরিমাণ অবদান ছিল না, তাকে নিয়ে এত গর্ব, তাকে নিয়ে এত হই হই রই রই কাণ্ড।
জাতির কল্যাণ দিন কোন জায়গায় তাকে নিয়োজিত করেছে বলেন তো আপনারা? লুটপাট ছাড়া, তার গ্রামীণ ব্যাংকের লুটপাট ছাড়া, গ্রামীণ কিস্তির মাধ্যমে গরিবদেরকে বাড়িহারা, ঘরহারা, টিনের ঘরের চাল খুলে নেওয়া, বেড়া খুলে নেওয়া, ছাগল গরু ধরে নিয়ে যাওয়া, মামলা দেওয়া ছাড়া, এই জাতিকে ঋণগ্রস্ত করে সর্বহারা করে দেওয়া ছাড়া এই ইউনূসের কি কাজ, কি কাজে, কি কল্যাণে এই জাতির এসেছে আপনারা বলেন তো? একটা উদাহরণ দেন তো যে এই কল্যাণে দেশ স্বাধীনের পর থেকে আজকের দিন পর্যন্ত যে একটা কল্যাণে সে ব্যবহার হয়েছে জাতির কল্যাণে, আপনারা বলেন তো দেখি। বলতে পারবেন কেউ? বলতে পারবেন না, কারণ তার তো এখানে এই বাংলাদেশে ইনভেস্ট নাই, কোনো তার কোনো পরিশ্রম ত্যাগ নাই, এখানে ভূমিকা নাই, আপনি বলবেন কোত্থেকে? এখন মূল আলোচনায় যাই। অ্যান্টনিও গুতেরেস আসলো, পাঞ্জাবি পায়জামা পরলো, আমাদের এই দখলার সরকারের তথাকথিত প্রধান উপদেষ্টা চাটগাইয়া ভাষায় বলল, আই তো আরে আগামী রোজার ঈদের আগে তোমাদেরকে দেশে ঈদ করার লাই ব্যবস্থা করে দিম। এরম এমন হইব, আমি আনুমানিক কইরা কইতাছি আর কি, কারণ আমি চট্টগ্রামের ভাষা তো আর পারি না ভাই। দর্শক, একটু নিজে নিজে চেষ্টা করলাম আর কি, কিন্তু বলছে, এই কথাটা বলছে, আগামী রোজার ঈদ নাকি তারা তাদের নিজের দেশে যে করবে, এই ওয়াদা কিন্তু করছে। আপনারা দেখবেন, না দেখলেও দেখে নিবেন, নিউজগুলো তো আছে। আচ্ছা, এর সাথে সাথে কি আসলো? এক লক্ষ আশি হাজার রোহিঙ্গারে ইতিমধ্যেই মায়ানমারের জান্তা সরকার নিয়ে যাবে প্রস্তাব করছে, রাজি হয়েছে। এখন আপনি আমার একটা জিনিস দিবেন, আপনার কাছে চাইতে হইব না। পাঁচই অগাস্টের পরে এই দখলদার সরকার কবে জান্তা বাহিনীর সাথে পাকিস্তানের সামরিক বাহিনীর শাসিত যে সরকার, সেই সামরিক শাসিত সরকারের সাথে চুক্তি করেছে মায়ানমার এই রোহিঙ্গারা দেশে ফিরে নেওয়ার জন্য? বলতে পারবেন কেউ? বলতে পারবেন না। কিন্তু তারা চালিয়ে দিল যে অ্যান্টনিও গুতেরেস আসলো মাত্রই ম্যাজিকের মতন কাজে লাগিয়ে গেছে, কাজ করতে আছে। কাজটা কি? যে দেখো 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 কি এলাই কাণ্ড, এই ইউনূস সাহেব, এই দখলদার জঙ্গিদের মদতপুষ্ট এই ইউনূস ক্ষমতাতে আসলো, অ্যান্টনি গুতেরেসকে নিজে এসে দেখা করার জন্য এসেছে এবং এসে ম্যাজিকের মতন কাজ করে দিছে, যেটা আওয়ামী লীগ সরকার এত বছর ধরে করতে পারে নাই। কি করছে? কামাই লইছে। কি কামাইছে?
এক লক্ষ আশি হাজার রোহিঙ্গারারে পাঠাই দিব। আরে বোকার দল, গর্দবের দল, আতাই তো চাইলি না। দর্শক, আমি বিবিসির একটা নিউজ থেকে আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। বিবিসি নিউজ করেছে দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ সালের মধ্যে মায়ানমারের জান্তা সরকারের সাথে বিগত সরকার একটা চুক্তি করেছে। ছয় দফে তালিকা আট লাখ রোহিঙ্গার তালিকা প্রেরণ করছে মায়ানমার জান্তা সরকারের কাছে। সেই আট লাখ রোহিঙ্গার যে তালিকা ছয় দফে করছে, সেই তালিকার এ পর্যবেক্ষণ করা ছবি এবং এনআইডি কার্ড তারা পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করছে কইরা এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে তারা ওই দেশের নাগরিক হিসাবে মেনে নিয়েছে এবং তাদেরকে ফিরিয়ে ফেরত নেবার যেই তালিকাটা সেটা তারা পাঠিয়েছে, বা এতে তারা একমত হয়েছে যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা তারা প্রবেশ করাবে বা নিয়ে যাবে। তার সাথে সত্তর হাজার আরও নতুন করে তালিকা যুক্ত হয়েছে, সেটারও প্রক্রিয়া চলছে। এইটা হইল মূল কথা। এখন দুই হাজার আঠারো থেকে বিশ এর মধ্যে যারা চুক্তি করলো, এটা কোন সরকার? এটা কি ইউনূস নাকি শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার? এখন সত্য কথাটা তো বলতে হবে। আপনাকে তো শুধু আমার বিরোধিতা করার জন্য সৃষ্টিকর্তা পাঠায় নাই। হ্যাঁ, আমার যদি কোথাও ভুল থাকে সেগুলো তুলে ধরবেন, সমালোচনা করবেন, কিন্তু একই সাথে আমার যদি কোনো ভালো গুণ থাকে, আমি যদি এই রাষ্ট্রের জন্য, এই জাতির জন্য, আপনার জন্য কোনো ভালো কাজ করি, একই সাথে ওইটাও তো তুলে ধরতে হবে। এটা তো হইল গণতন্ত্রের সৌন্দর্য, ডেমোক্রেসি। আপনি শুধু আমার বিরোধিতা করবেন, আমার দলের বিরোধিতা করবেন, আমার নেত্রীর বিরোধিতা করবেন, সেটার জন্য তো আপনার এই দুনিয়াতে আসেন নাই। আপনি শেখ হাসিনার ভালো কাজগুলো বলতে হবে, আওয়ামী লীগের ভালো কাজগুলো বলতে হবে, সেটাই না গণতন্ত্র। তো আপনি শুধু ব্যর্থতাই তুলে ধরবেন, অযথা আপনি মিথ্যা প্রচার করবেন, গুজব রটাবেন, ওনার অর্জনগুলোকে দামাচাপা দিয়ে আরেকজনের কৃতিত্ব হিসেবে ফুটিয়ে তুলবেন, এটা তো হতে পারে না। আঠারো সালে থেকে আঠারো থেকে বিশ সালে যে চুক্তি হয়েছে মায়ানমারের জান্তা সরকারের সাথে, মানে মায়ানমারের যে সেনাবাহিনী শাসিত সরকার চলছে, অং সান সুচিকে গ্রেপ্তার করে ওইখানে সামরিক সরকার চলছে, আপনারা জানেন।
আর আরাকান আর্মি হচ্ছে এই মায়ানমারের একটি বিচ্ছিন্নতাবাদী, বাংলাদেশের যে পার্বত্য চট্টগ্রামে অনেক উকি চীন, ওই শান্তিবাহিনী, তাদের মতন একটি বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র জঙ্গি এবং সন্ত্রাসী গোষ্ঠী। এখন আপনি ডিল করলো, সংলাপ করলো, দ্বিপাক্ষিক আলোচনা করে চুক্তিবদ্ধ হইল আওয়ামী লীগ সরকারের আমলে। তো সেটা তালিকা প্রসেসিং হইতে হইতে আজকে এসে এই টাইমে এসে যখন উপস্থিত হইল, তো লাগিয়ে সব বগল বাজানো শুরু করলো যে ইউনূস সাহেবের কি কৃতিত্ব, দেখো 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 কি কাণ্ড, এসেই উনি এক লক্ষ সত্তর আশি হাজার রোহিঙ্গাকে পাঠিয়ে দিবে, কি এলাই কাণ্ড। হ্যাঁ, গ্রাম্য ভাষায় একটা কথা আছে যে ইয়া কষ্ট করে আসে ডিম পারে হাসে আর মজা মারে বাগদাসে। ঠিক না? কথাটা তো এমন, ঘটনাটা তো এমন হয়েছে যে আপনি ডিম পারে হাসে, মজা মারে বাগদাসে। তো আপনি কষ্ট করে ডিম পারলো একজন, আপনি অর্জনটা নিয়ে যাচ্ছে আরেকজন। সত্যটা প্রচার করেন, সমস্যা কি আপনার? আপনি এটার সাথে যুক্ত করে নতুন করে যদি কোনো কিছু করতে পারেন, ওইটাও নিয়ে জাতি আপনাকে বাহবা দিবে। কথাটা তো ছিল এমন। আচ্ছা যাই হোক, এখন ওইটা হইলো এক কাহিনী। এখন আবার কি করলেন আপনি, মানবিক করিডোর দিয়ে দেশটাকে আজকে যুদ্ধের দিকে ঢেলে দিচ্ছেন। এখানে ভারত, রাশিয়া, চীন তাদের স্বার্থ জড়িত আছে মায়ানমারের সাথে। আপনি জাতিসংঘ এবং আমেরিকার কথায় যখন মানবিক করিডোর দিবেন, আমেরিকা তো এখানে তার পূর্ব পরিকল্পনা, এখানে এই মধ্য দক্ষিণ মধ্য এশিয়া এসে একটি ঘাঁটি করবে। এই মধ্য দক্ষিণ মধ্য এশিয়ার দেশগুলো চীন, ভারত, রাশিয়ার এগুলোকে নজরদারিতে করবে, এটা তার নাই এই অবস্থাটা, সেটা করতে চাচ্ছে। তার জন্য পার্বত্য চট্টগ্রাম এবং এবং মায়ানমারের একটা অংশকে নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র করতে চায়, দ্বিতীয় ইসরায়েল করতে চায়। এটার তো তাত্ত্বিক তথ্য তো কিন্তু আছে। এখন আপনারা দেখেন, আমেরিকা জাতিসংঘ যে জায়গায় ঢুকেছে একবার, সেই জায়গা থেকে তো তাদেরকে আর বিতাড়িত করা যায় না। আপনি পারবেন না তো, জাতিসংঘ অথবা আমেরিকা একবার এইদিকে আসলে, বাংলাদেশের মতন দেশে যখন তারা ঘাঁটি করবে, আপনার কি এমন শক্তি আছে আপনি তাদেরকে তুলে দিবেন? পারবেন আপনি? আপনার চেয়ে হাজার হাজার গুণে শক্তিধর অর্থনীতিতে উন্নত দেশগুলো তো পারে নাই, আপনি পারবেন কিভাবে? তারা তো এটা চেয়েছে, এটা এই দক্ষিণ মধ্য এশিয়ার মধ্যে একটা ঘাঁটি প্রয়োজন আমেরিকার, পশ্চিমা বিশ্বের। এখন একে কেন্দ্র করে আপনাকে সাময়িকভাবে সমর্থন দিবে আমেরিকা, আপনি এটা দেওয়ার কারণে ক্ষমতা থাকতে পারবেন, এটা না দেওয়ার কারণে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হইতে হইছে, এটা সত্য। তো আপনি এটা যে দিবেন, আপনি কতদিন ক্ষমতা থাকবেন, বাঁচবেন কতদিন? আপনি নিজের থাকার জন্য, সিংহাসনে দীর্ঘায়ু করার জন্য আপনি দেশকে একটি যুদ্ধের মাঠে পরিণত করে দিলেন। কেন যুদ্ধ? এখন ত্রিমুখী সংঘর্ষ হবে, চীন, ভারত এবং রাশিয়া। এখানে কোনোভাবে ঘাঁটি গাড়ক আমেরিকা এটা সমর্থন করবে না, সেই জন্য বাংলাদেশকে তারা অ্যাটাক করবে। এবং মায়ানমারের যে জান্তা সরকার, যারা রোহিঙ্গাদেরকে নিবে এক লক্ষ আশি হাজার, জান্তা সরকারের বিরুদ্ধে আপনি মানবিক করিডোর দিয়ে কাকে সহযোগিতা করবেন? আরাকান আর্মি নামে যেটা যে জঙ্গি সন্ত্রাসী সংগঠন, তাদেরকে। তো আপনি মায়ানমারের জান্তা সরকারকে, যারা ক্ষমতাতে আছে মায়ানমারের, তার বিশ্ব স্বীকৃত মায়ানমারের যে এখন রাষ্ট্র ক্ষমতায় আছে অং সান সুচির পরে, তাদের বিরুদ্ধে আপনি অস্ত্র শস্ত্র সব কিছু দেওয়ার জন্য আপনি মানবিক করিডোর দিচ্ছেন, তো তারা আপনাকে ছেড়ে দিবে? আপনাকে ইতিমধ্যে মায়ানমারের জান্তা সরকার এটা আপত্তি করেছে, তো আজকে আপত্তি জানিয়েছে, কালকে আপনাকে একটা আক্রমণ করে বসবে, আপনি এটাকে ঠেকাতে পারবেন? এখানে চীন, রাশিয়া, ভারত তাদেরকে সহযোগিতা করবে, তাদের অর্থনৈতিক এইখানে ইন্টারেস্ট আছে। তারপরে সবচেয়ে বড় ইন্টারেস্ট হচ্ছে রাজনৈতিক। আপনার চীন, রাশিয়া, ভারত কখনোই চায় না এখানে আমেরিকা এসে খবরদারি করুক, তা আপনি সেই সুযোগ করে দিচ্ছেন, এই বাংলাদেশকে একটি আর এই আমেরিকার একটি ঘাঁটি করে দিচ্ছেন। মানবিক করিডোর তো নামমাত্র। প্রিয় দর্শক, আপনারা যা ইতিমধ্যে জানেন, কিন্তু কেউ কথা বলছেন না। আজকে সুশীল সমাজ, নাগরিক সমাজ, বুদ্ধিজীবী, সাংবাদিক, মিডিয়া কেউ কথা বলছে না। আপনাদের বিবেক কি জাগ্রত হয় না? আজীবন আমরা শুনেছি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। ক্ষমতাতে থাকার জন্য একটি চক্র, যারা কখনোই বাংলাদেশের জন্য, উন্নয়নের জন্য, বাংলাদেশের কল্যাণে তাদেরকে কোনো বিন্দু পরিমাণ ইনভেস্ট নেই। তারা যখন আজকে ক্ষমতা দখল করে বসে আছে, তাদের অপকর্মকে সাংগঠনিক রূপ দেওয়ার জন্য, তাদের ক্ষমতাকে দীর্ঘায়ু করার জন্য তারা আজকে দেশকে বিক্রি করে দিচ্ছে আমেরিকার কাছে। দেশকে একটি যুদ্ধের মাঠে পরিণত করেছে।
এটাকে কোনোভাবে হইতে দেওয়া যাবে না। প্রিয় দেশবাসী, সকলে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। আর না হয় এই জাতিকে অখণ্ড রাখা যাবে না, এই দেশকে অখণ্ড রাখা যাবে না। এই দেশের মানচিত্র, এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কিছুই ধ্বংস হয়ে যাবে। সর্বশেষ আমি বলতে চাই, এই দখলদার ইউনূস সরকারের যে রুহানি সন্তানেরা আছো, তোমরা যারা ভূগোল বাজিয়েছ, তোমার রুহানি পিতা মায়ানমারের রোহিঙ্গাদেরকে আগামী বাংলাদেশে যে আশ্রিত রোহিঙ্গাদেরকে মায়ানমারে আগামী রোজার ঈদের আগে পাঠিয়ে দিবে, সেটার কি ব্যবস্থা করলে? এখন এক লক্ষ আশি হাজার যে রোহিঙ্গাদেরকে নিবে বলছে, সেটার কি হইল? সেটি বাদ দিয়ে এখন যে নতুন করে আবার দেড় লাখের মতন আসলো, এখনও আসতেছে, সেটার কি করবা? এটার ব্যাখ্যা তোমার বাবা, তোমাদের বাবা রুহানি পিতা ইউনূস কি ব্যাখ্যা দিবে? তোমরা যে বগল বাজাইলে, তোমরা যে দেশের মাটিগুলারে উল্টাই ফেললা, তোমাদের রুহানি পিতা একবার এভারেস্ট জয় করে ফেলেছে, বুঝতে হবে ডাল মে কুছ কালা হে। গর্দবের দল, মাথা মোটার দল, অথর্বের দল, শুধু বিরোধিতা করার জন্যই তোদের জন্ম। বিবেককে জাগ্রত কর। এই দেশের এই দেশের স্বাধীনতার জন্য নিজের যদি কিছু করণীয় থাকে সেটা করো। এই দেশ তোমার আমার। আর তুমি রাজা হবা, মহারাজা হবা, এই দেশ থাকতে হবে তো। এই দেশটাই যদি অন্য কোনো বড় দেশ গিলে ফেলে, তো তুমি রাজা মহারাজা কোথায় হইবা? তুমি তো আবার ওই পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলের মতন তুমি প্রজা হবা, তুমি কেয়ারটেকার দারোয়ান হবা, তুমি শ্রমিক হবা। তুমি আর প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব, উপসচিব, দূত, রাষ্ট্রদূত আর সম্ভব হবে না। তোমাদের পিতাকে, তোমাদের রুহানি পিতাকে জিজ্ঞেস করো যে এর সমাধান কি। কাদের অনুমতি নিয়েই এই দেশকে একটি যুদ্ধের দামামার দিকে এগিয়ে দিয়েছে? তাদের কি ক্ষমতা থাকাই খুব জরুরি, না এই দেশের সার্বভৌমত্ব অখণ্ড রাখা জরুরি? প্রশ্ন করো। তোমাদের কাছে আমার প্রশ্ন। খুব রাগ হয় আজকে তোমাদেরকে নিয়ে।
তোমাদের মতন অথর্বদের কারণে, তোমাদের মতন এই কুলাঙ্গার জাতির কারণে আজকে এই দেশের এই অবস্থা। উন্নয়নশীল দেশ, একটি শান্তিময় দেশ, আজকে কি হয়েছে? জানমালের নিরাপত্তা নেই জনগণের, শাসন, দেশের শাসন, শাসন বিচার, বিচার শাসন কোনোটাই নেই আজকে। আজকে আইন শৃঙ্খলা বাহিনীর নগ্ন পরিস্থিতি, মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই, খুন, গুম, ধর্ষণ আর আপনার হয়রানি, অপহরণ, চাঁদাবাজি নাই, কোন জিনিসটা আজকে নাই দেশে। শান্তি শৃঙ্খলা আজকে কোথায় যেন হারিয়ে গিয়েছে, মানবতা আজকে কোথায় হারিয়ে গিয়েছে, মব কালচার আজকে দেশ ছেয়ে ফেলেছে। একটা কথা আমি বলে যাই, তোমরা যারা পাঁচই অগাস্টের পরে এই মব কালচার চালু করেছ, তোমরা যারা এই সরকারকে ব্যর্থ একটি দখলদার সরকারের পা চেটেছ, তোমাদের সমর্থনের কারণে এই দেশের সার্বভৌমত্ব যদি ধ্বংস হয়ে যায়, ইতিহাস তোমাদেরকে ক্ষমা করবে না, এই জাতি তোমাদেরকে ক্ষমা করবে না, মরণের পরে হলেও, মরণোত্তর হলেও বিচার করবে তোমাদেরকে। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। ইতিহাস বড়ই কঠিন, করুণ, তোমাদেরকে জাতি ইতিহাস ক্ষমা করবে না। আমার লাইভটি যারা দেখছেন সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাই এবং দর্শকদের বলতে চাই শেয়ার করবেন, মতামত জানাবেন, সাবস্ক্রাইব যারা করেন নাই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।